ছোট গাড়ি খুঁজতেছেন, যাদের ফ্যামিলি ছোট, কম দামের মধ্যে, তারা চাইলে এই ভিটস গাড়িটি নিতে পারেন। এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, push start, 1300 CC, fuel costing কম।
জি।
চাইলে আপনারা এই গাড়িটা নিতে পারেন। যারা ফ্যামিলি নিয়ে ঢাকার বাইরে যেতে চান, ঈদের সময় গ্রামে যেতে চান ঘুরতে, ফ্যামিলি ছোট, তারা চাইলে শখের মধ্যে আপনাদের এই গাড়িটা নিতে পারেন।
জি, ওকে, তো এবার আমাদের স্লোগান হবে এই ঈদে যাব বাড়ি, Shain CaR থেকে নিব গাড়ি। টয়োটা ভিটস মডেল 12, রেজিস্ট্রেশন 17। এটা সিসি কত?
সিসি 1300,
1300 সিসির একটি গাড়ি। এবং কালারটা কি এটা?
এটা কাল হচ্ছে সিলভার।
সিলভার কালারে।
জি,
ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই শুরুতে, যে 1300 সিসির ইঞ্জিনটা কেমন হয়। এই যে দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য, মানে মাসে প্রতি বছর আয়করও কম, তেলও খায় কম, একই জি ফুয়েলে যারা মানে অল্প তেলে বেশি যারা চড়তে চান তাদের জন্য এই গাড়িটি টয়োটা ভিটস, খুবই সুন্দর গাড়ি।
আয় করে কি তেল খায় কম, হ্যাঁ, ফুয়েল কনজাম্পশন অনেক কম।
ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, দেখেন কতটা লাক্সারিয়াস এই গাড়িটি। মানে এই গাড়িটি দেখলে অবশ্যই আপনার নিতে মন চাবে এবং দামেও কিন্তু আপনার খুবই কম মনে হবে। দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি, খুবই লাক্সারিয়াস। এটা কিন্তু পুশ স্টার্ট, রাইট? এবং প্রতিটা ডোরগুলো আমরা দেখাই, দেখেন খুবই ফ্রেশ, মানে খুবই আনকমন একটি গাড়ি। আর এই গাড়িগুলো কিন্তু পার্কিং এরও যাদের ঝামেলা থাকে, ছোট পার্কিং, তাদের জন্য কিন্তু আরো বেশ একটি গাড়ি হবে এই গাড়িটি। আর এই গাড়িটি এবার আপনারা ঈদে বাড়ি নিয়ে যাবেন, খুবই সুন্দর গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশন কতটা প্রিমিয়াম একটি গাড়ি, খুবই কম দামে এই গাড়ি। আর এই গাড়িটি যদি দামটা শুনেন মনে হবে আপনার আজকে নিয়ে যাই। এটার দামটা কত দিব ভাই আজকে আমরা?
এটা আমাদের আজকে 14,50,000।
মাত্র 14,50,000 টাকা। যাদের বাজেট আছে তেলের গাড়ি, তাদের জন্য এই টয়োটা ভিটস মডেল 2012, রেজিস্ট্রেশন 2017, এই গাড়িটি আপনার জন্য।
আমাদের এখানে ফিজিক্যালি আসলে আমরা আরো দাম কমাই দিব, আরো কমে দেবো।
মানে ফিজিক্যালি আসলে আরো কম দেবেন।
হ্যাঁ,
এবং আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট থাকছে। আপনাদের শোরুমটা কোথায় এবং আপনাদের কি লোকেশন এক্সচেঞ্জ করার অফার আছে না ব্যাংক লোনের অফার আছে?
আমাদের এক্সচেঞ্জ করার অফার আছে, ব্যাংক লোনের অফার আছে। যদি 15 মডেলের উপরে কেউ গাড়ি নেয় সেক্ষেত্রে ব্যাংক লোন করে দিতে পারবো।
জি জি
আর কারো যদি পুরোনো কোনো গাড়ি থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে এক্সচেঞ্জ করে আমাদের এটা একটা দিতে পারবো।
হ্যাঁ, ওকে। আর আপনাদের ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে 2 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, 7 রাস্তা, ঢাকা।
ঢাকা।